খাওড়াবিল রাজারদিঘীরপাড় বাইতুন নূর জামে মসজিদে দুদিন বেবি জলসায় দ্বিতীয় দিনে হযরত মাওলানা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব আসার কথা ছিল, কিন্তু কোন এক অজ্ঞাত কারণে তিনি আসতে পারেননি। উনার বদলে দ্বিতীয় দিনে আজ রবিবার প্রধান অতিথি হিসাবে ওয়াজ করবেন বাংলাদেশ থেকে আগত হযরত মাওলানা কারি জুবায়ের আহমদ তাসরিফ। এছাড়া বিশিষ্টে আলিমগণ ওয়াজ করবেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
কবিরাজ নাইম উদ্দিন। যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা, অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন 7085771739।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই ইন্ডিয়া ত্রিপুরা পৌঁছেছি। দোয়া চাই ইনশাআল্লাহ, আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
কৈলাসহরে আমাদের প্রোগ্রামে আজকে দেখা হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। কৈলাসহর। আসসালামু আলাইকুম।
হুজুর, একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে বর্তমানে আমরা কোথায় আছি?